সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ অমূলদ সংখ্যার যে অধ্যায়টি অনুশীলনী 1.1-এর যতগুলো অঙ্ক রয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সবগুলো অঙ্কের সমাধান কিভাবে করতে হয় সেই কৌশলটি একদম ফানির মতো করে শিখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা, প্রথম অঙ্কটিতে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। আচ্ছা, আমরা এখানে বেসিক থেকে শুরু করব। ধরো তুমি মৌলিক গুণনীয়ক চিনো আর বর্গমূল চিনো। মৌলিক গুণনীয়ক কি? ধরো যেই সংখ্যাকে কখনো কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, ওই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বা মৌলিক গুণনীয়ক বলবে। একটু ক্লিয়ারলি যদি তোমাকে দেখাই, 1 থেকে না 2 থেকে শুরু হবে। 2কে কখনো ভাগ করতে পারবে না, 3কে কখনো ভাগ করা যায় না, 4কে কিন্তু ভাগ করা যায়, 5কে কখনো ভাগ করতে পারবে না, 6কে কিন্তু ভাগ করা যায়, 7কে কিন্তু কখনো ভাগ করা যাবে না, 8কেও ভাগ করা যায়, 9কেও ভাগ করা যায়, 10কেও ভাগ করা যায়, 11কে কিন্তু কখনো ভাগ করা যাবে না, 13কেও কখনো ভাগ করা যাবে না। যেই সংখ্যাগুলোকে কখনো ভাগ করা যাবে না সেগুলোকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা। ঠিক আছে, এখন এবার আসি বর্গমূল। বর্গমূল কি জানো? বর্গ একটা, বর্গমূল আরেকটা। মূল মানে কি? গাছের গোড়া, আর বর্গ হচ্ছে পুরা গাছটা। কিভাবে? ধরো আমি যদি 2 এবং 2 গুণ করি, 2 2 গুণ করলে কত হবে? 4 হবে। আমি যদি 3 এবং 3 গুণ করি, 3 3 গুণ করলে কত হবে? 9 হবে। আমি যদি 5 এবং 5 গুণ করি, 5 5 গুণ করলে কত হবে? 25 হবে। এখন ভাইয়া এই যে আমি সংখ্যাগুলো লিখলাম, এই যে 4, এইটাকে বলা হবে বর্গ সংখ্যা। কি বলা হবে এটাকে? বর্গ সংখ্যা বলা হবে। ভাইয়া এটাকে কি বলা হবে? বর্গ সংখ্যা। আর এই যে সংখ্যাগুলো লিখলাম এটাকে বলা হয় বর্গমূল। বর্গমূল, আমার লেখাটা দেখা যাচ্ছে না। এই যে এই সংখ্যাগুলোকে বলা হবে মূল, এগুলোকে বলা হবে মূল, আর এই সংখ্যাগুলোকে বলা হবে বর্গ সংখ্যা। ঠিক আছে, এখন ভাইয়া বর্গমূল বুঝতে পারলাম, বর্গ সংখ্যা বুঝতে পারলাম। বর্গ সংখ্যা থেকে দেওয়া আছে, এই সংখ্যাটি কিন্তু বর্গ সংখ্যা দেওয়া আছে, তোমাকে কি নির্ণয় করতে বলা হয়েছে? বর্গমূল বলা হয়েছে। এই যে এই সংখ্যাটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বর্গ সংখ্যা, এটা হচ্ছে বর্গ সংখ্যা, এটা হচ্ছে বর্গ সংখ্যা। তোমাকে যদি বর্গমূল নির্ণয় করতে বলা হয় তাহলে তুমি বলবা 4 কিসের থেকে সৃষ্টি হয়েছে? 2 থেকে 4-এর সৃষ্টি হয়েছে। 9 কিসের থেকে সৃষ্টি হয়েছে? 3 থেকে 9 সৃষ্টি হয়েছে। 25 কিভাবে সৃষ্টি হয়েছে? 5 থেকে 25-এর সৃষ্টি হয়েছে। ঠিক আছে, আর বর্গমূল এটা প্রকাশ করার সিস্টেমটা ঠিক এরকম, 4 লিখে এটা রুট দিলে কত হবে? 2 হবে। 9 লিখে এটা রুট দিলে কত হবে? 3 হবে। এভাবে প্রকাশ করা যায়। আচ্ছা, আমরা মূল অঙ্কে চলে যাই, আমরা বুঝতে পারলাম যে বিষয়টা কি। এখন দেখো ভাইয়া, আমরা প্রথম যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাকে 169, তাই না? 169কে 2 দ্বারা ভাগ করবো, 3 দ্বারা ভাগ করবো, 4 দ্বারা ভাগ করবো, দেখবো কোনো সংখ্যা যায় না, শুধুমাত্র 13 দ্বারা ভাগ করা যায়। এই যে 13 দ্বারা তুমি যদি ভাগ করো তাহলে 13 13 কত? 169। তার মানে তুমি লিখতে পারো এই 169 পরিবর্তে কি লিখতে পারো? 113 13 লিখতে পারো না? হ্যাঁ, তাহলে তুমি যেহেতু 13 13 লিখতে পারো, এই 13 থেকে তোমার 169-এর সৃষ্টি। এখন তুমি 169-এর উপর রুট দিবা, কত হবে? 13 হবে। তুমি কি দুইটা 13 লিখবে না একটা 13 লিখলে? কারণ 13 থেকে তো এটার সৃষ্টি হয়েছে। আচ্ছা ধরো এটা বুঝতে পারো নাই, আরেকটা দেখাচ্ছি, সবগুলো দেখাবো, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম পুরো অধ্যায়টা একদম পানির মতো করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো এই যে 529, এটাকে তুমি দেখবা 529কে তোমার বিশ্বাস না হলে তুমি ভাগ করো ক্যালকুলেটরে, 2 দ্বারা ভাগ করবা, 3 দ্বারা ভাগ করবা, 4 দ্বারা, কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। দেখবা 23 দ্বারা ভাগ করো, 23 দ্বারা ভাগ হবে। তার মানে ওই যে ওই 23 গুণ 23, 23-এ 23-এ গুণ করলেই তো কি হবে? 529 সংখ্যাটি পাওয়া যাবে, তাই না? তার মানে এই 529 কোন সংখ্যা থেকে সৃষ্টি হয়েছে? 23 থেকে না? তাহলে আমরা লিখতে পারি এখানে 529 সমান 23 গুণ 23, পরে 529 উপরে রুট দিয়ে এটা দেখাবো আর কি, বর্গমূল নির্ণয়ের জন্য 529 রুট দিতে হয়, দিলে এটার উত্তর কত? 23। 23 মানে হচ্ছে শিকড় বা গাছের মূল। আচ্ছা এখানেও সেম একইভাবে 500, এই সংখ্যাটাকে তুমি প্রথমে কি করবা, এই 1 5, ঠিক আছে, 2 1 সংখ্যাটাকে তুমি প্রথমে তুলবা, তুলে 2 দ্বারা ভাগ করবা, 2 দ্বারা তো 21কে ভাগ করা যাবে না, 3 দ্বারা ভাগ করবা, ঠিক আছে। কত দ্বারা ভাগ করবা? 3 দ্বারা ভাগ করলে কত হবে জানো? 507 হবে। আবার 507কে তুমি 2 দ্বারা যাবে না, তাহলে 3 দ্বারা ভাগ করো, 3 2 3 4 এভাবে ক্রমান্বয়ে, ঠিক আছে। 3 দ্বারা না গেলে 4 দ্বারা, 4 দ্বারা না গেলে 5 দ্বারা, ঠিক আছে। 3 দ্বারা ভাগ কর, দেখবে 100 কত হবে? 69 হবে। আবার 169, আমি কি লিখলাম? 169 হবে। 69কে আবার তুমি 3 দ্বারা ভাগ করো, যাবে না, 4 দ্বারা ভাগ করো যাবে না, 5 দ্বারা ভাগ করো যাবে না, 6 দ্বারা, 7 দ্বারা, 8 দ্বারা, 9 দ্বারা, 13 দ্বারা ট্রাই করবো, তুমি চেষ্টা করে যাবা, 13 দ্বারা ভাগ করলে দেখবে 13ই হবে। এখন এই যে তুমি কি কি সংখ্যা পাইছো, তাই না? এখানে কিন্তু 3 3 2টা আর 13 একটা, 13 একটা, 13 দুইটা, তার মানে এই 500 1521-এর পরিবর্তে তুমি কি লিখতে পারো, এই যে এই সংখ্যাগুলো না, 3 2টা 13 2টা। এখন তোমাকে এগুলো একটু ব্র্যাকেট ভুক্ত করবা, দ্বিতীয় লাইনটা আবার এটা ব্র্যাকেট, এটা একটা ব্র্যাকেট নিবা, এটা একটা ব্র্যাকেটে রাখবা। তুমি কি দুইটা সংখ্যা লিখবা না একটা সংখ্যা? তোমাকে তো বললাম যে 3 থেকে মূলত এটা সৃষ্টি হয়েছে, তাহলে একটা 3 নিবা। আবার এখানে 13 থেকে এটা সৃষ্টি, তাহলে 13 থেকেও এটা সৃষ্টি, তাহলে 13 আর 3 গুণ করলে 3 13 কত? 39 না? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তুমি কি এখান থেকে 3 দুইটা পেয়েছো, তার মানে 3 কি তুমি দুইটাই নিবা না একটা নিবা? এখান থেকে 13 পাইছো, তুমি 13 কি দুইটাই নিবা না একটা নিবা, ঠিক আছে? একইভাবে তুমি ধরো এই সংখ্যাটাকে তুমি একই প্রসেসে কি করবা, ভাগ করতেই থাকবা, 2 দ্বারা না গেলে 3 দ্বারা এভাবে ভাগ করতে করতে অনেকগুলো সংখ্যা পাবা। সংখ্যাগুলো পাওয়ার পরে তুমি এখানে ভাবতেছো কি করবা, এই সংখ্যাটির পর আবার তুমি যা পাইছো পুরো সংখ্যাগুলো লিখবা, তারপরের লাইনে এখানে এই দুইটাকে ব্র্যাকেট করবা, এই দুইটাকে ব্র্যাকেট করবা, এই দুইটাকে ব্র্যাকেট করবা। তুমি বলবা যে স্যার এখন আমি কি লিখবো, এখান থেকে 3 দুইটা লিখবো, এখান থেকে 5 দুইটা লিখবো, না 7 দুইটা লিখবো? না ভাইয়া, এখানে তুমি তো জানোই দুইটা মিলিয়ে তো ওটা সৃষ্টিটা কোথা থেকে, এই 3 একটা থেকে সৃষ্টি হয়েছে, 5 একটা থেকে সৃষ্টি হয়েছে, 7 একটা থেকে সৃষ্টি হয়েছে। তার মানে এই তিনটা সংখ্যা গুণ করলে 3 5 15, 7 15 কত, 105। এই যে 105 হচ্ছে অ্যান্সার, এই যে এখানে 105, বুঝছো? এটা জানি সবাই পারবা।